তো এই আমি সোয়েটার পরেছি, তো আমার কেমন একটা লাগছে, কিন্তু কিছু করার নেই, শীতের মধ্যে তো।
মঞ্চ ক্যামেরা।
এরা সবাই মানে সুন্দরীরা এসেছে, এই যে চলে এসেছে।
হাই, চলে এসেছি।
আর আমি হচ্ছে সবার থেকে আমার শীত কাতুরে, সেটা আমাকে দেখেই বোঝা যাচ্ছে।
আমিও শীত কাতুরে আমিও পরেছি সোয়েটার।
তা আমি যে লেহেঙ্গাটা পরেছি ওটা ওখানে গিয়ে স্টাইল মারবো, মানে যেখানে যার বিয়েতে যাচ্ছি আমার বান্ধবী মল্লিকার বিয়ে, ওখানে গিয়ে আমি সোয়েটারটা খুলে মানে লেহেঙ্গার ওড়নাটা নেবো।
এই যে সুমনা, সুমনা আমাদের আর চেনে না। এই যে আমরা এখন চলে এসেছি, এখন গিফট কিনবো, তারপরে যাবো, আরো দুটো বান্ধবী আসবে।
তো বাসের মধ্যে যদি হাওয়া লাগে সেই কারণে সোয়েটারটা পরেছি। আর দেখ ইন্ট্রোটাই দেওয়া হয়নি। আর এই যে আমরা চারজনা যাবো, তার মধ্যে তিনজন হাজির হয়েছি, আর একজন আছে।
চারজন না পাঁচজন, নমিতা।
আর কে যাবে? নমিতা যাবে না তো? যাবে বলেছে। ও, তো আমরা পাঁচজন যাচ্ছি। তো সবাই, এদের শীত করে না, আমারই শীত লাগে। তো আমরা যাই, তারপরে বাকিটা দেখাচ্ছি।
হয়রান।
বল বল প্রথম দিক।
বাস থেকে মেয়ের আমার নাগর খুঁজে পাচ্ছি না।
তো আমরা বাস থেকে নেমেছি। বাস থেকে নেমেছি। চুপ কর, vlog হচ্ছে।
ওখানে বিট দিয়ে দিবি তাহলেই হবে।
বাস থেকে নেমেছি, এখন আমরা
নেমে এখন লজের উদ্দেশ্যে যাচ্ছি।
লজটা খুঁজছি কোথায় আছে। সামনে দুজন ওই যে হাঁটছে,
ফোন করতে হবে তোমাকেই ফোন করতে।
তো যাই এখন। তো আমরা এখন চলে এসেছি মল্লিকার বিয়েতে। ওর এখন সাজ চলছে, কমপ্লিট হয়নি। আর এই যে সবাই মিলে চলে এসেছি। সোয়েটার টোয়েটার খুলে ফেলেছি, সোয়েটার খুলে ফেলেছি। এখন একটুখানি সাজ বাকি আছে, সামান্য একটু মানে মুখের উপরে কি দিতে হবে, ফেস পাউডার এসব দিতে হবে।
মেকআপ না করে চলে এসছে আমাদের।
এই যে আমাকে কমপ্লিট করে দেবে আর একটা মেকআপ আর্টিস্ট, আমাকে বিয়েতে সাজিয়েছিল, খুব ভালো সাজিয়েছে।
হ্যাঁ, কি আমাকেও করে দিস, নিজের উপর ট্রাই করে দিবি। 10 টাকা করে তোকে ফোন পে করে দেবো 10 টাকা।
তো আমি এখন মানে প্রিয়া আমাকে মানে যে সাজটা কমপ্লিট করে দিল, একদমই সিম্পলভাবে এসেছিলাম। মেকআপ আর্টিস্ট যেহেতু প্রিয়াকে দেখিয়ে দেয়, আমার মেকআপ আর্টিস্ট ফ্রিতে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দরী।
লিপস্টিক প্যালেট দিয়ে।
লিপস্টিক প্যালেট দিয়ে পুরো মেকআপ করে দিয়েছে। একটু লাইটের দিকে মুখটা দেখাতে খুব হিংসুটে, একটু ভালো দেখাতে চায় না, দেখেছিস? দেখ ধরার স্টাইল দেখ। হ্যাঁ, তো এই যে আমাকে সাজিয়ে দিয়েছে।
আমি এইভাবে দেখতে পাচ্ছি।
আর এবার চা দিয়ে গেল, চাটা খাবো। আর কনেকে দেখাবো, কনে দেখানো হয়নি, কনে এখন সাজছে, তো চাটা খেয়ে নি।
কোনো সাহায্য।
হুম।
কি করে ফিল্টার না না ফিল্টার করা নেই, নর্মাল। তো আমরা এই যে বারান্দা আছে, এটা ব্যালকনি, এখানে এসে কিছু ছবি তুলছি। মানে লাইটটা এত কালারিং যে ছবিটা ভালো আসছে না। এখনও কনে সাজ হয়নি, লোকজন আসা শুরু করেনি এখনও। ওই যে রিম্পা ফটো তুলছে, আর আমি কিছু তুলেছি কয়েকটা। আর তো এখনও কিছুই শুরু হয়নি।
এরপরে আমরা চলে গেছিলাম ফুচকার স্টলে। ফুচকা খেয়ে আমরা সোজা চলে গেছিলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে, মেন কোর্সে। যেহেতু আমাদের সবাইকে বাড়ি চলে আসতে হতো তাড়াতাড়ি করে, না রাত হয়ে যাচ্ছিল, তো সেই জন্য।
এখন খেতে বসেছি, এখনও খাবার আসেনি, সেই কারণে আমাদের প্রিয়া রানী ভিডিওটা করে দিতে রাজি হয়েছে। আর খাবারটা চলে আসলে মানে ও আর আমাদের ভিডিও করে দেবে না, খাবার থেকে একটু ধ্যান জ্ঞান দেবে, তাই আগে ভিডিও করে নিচ্ছি। বলো, খাবার খুব সুন্দর হয়েছে,
গন্ধে
গন্ধেই পেটটা ভরে যাচ্ছে।
সবাই ফোন নিয়ে খেতে বসেছিস কেন? আমি
তো মেনুতে ছিল অনেক কিছু ছিল, যেমন ডিমের টেবিল ছিল, তারপরে ছিল রুমালি রুটি, কোরমা, সাদা ভাত, ডাল, এঁচোড়ের কোরমা, ফ্রাইড রাইস, মাটন, কাতলা মাছ আর আইসক্রিম, সন্দেশ আর পান লাস্টে। তো এবার যেহেতু বাড়ি যেতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট করে কনের সঙ্গে মানে আমার বান্ধবীর সঙ্গে দেখা করে।
এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে এসেছি, এবার মানে আসল যে কনে যার বিয়ে হচ্ছে মল্লিকা, তার সঙ্গে দেখা করে দেবে। এই বিয়ের কনে চলে আয়, চলে আয়, বিয়ের কনে। এই যে সুন্দর আমাদের সুন্দরী মল্লিকার বিয়ে, কেমন লাগছে বল বিয়েতে?
হ্যালো, খুব ভালো, এখন খুব ভালো লাগছে। আমার সারা দিন টেনশনে টেনশনে গেছে, কেউ ছিল না তো, একা একা সেজেছি।
চাপ লাগে, প্রচন্ড চাপ লাগে।
আমার দিদি মেয়েটা খুব শরীর খারাপ।
খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে আজকে ওকে দেখতে, মিষ্টি লাগছে।
হ্যাঁ, পুরো লক্ষ্মী লক্ষ্মী লাগছে।
হ্যাঁ, তো আমরা এটা ভিডিও হচ্ছে, আমরা অনেক ধরনের ভিডিও করলাম ক্যামেরাম্যানের সঙ্গে আর আমাদের ব্রাইডের সঙ্গে।
Like, comment, share and subscribe please.
এখন চলে যাবো। আর প্লিজ এই বিয়েটার জন্য, মানে বিয়েটা বলতে মল্লিকার বিয়ে উপলক্ষে সবাই লাইক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
ভালো আছিস দিদি? Like, comment, subscribe please, share. Hello.
Tata tata, জন্য এখনকার জন্য টাটা।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবি এখন?
হ্যাঁ, রাত হচ্ছে তো,
তাই সেটা আমি 8টা তো বাজে, কৃষ্ণনগরের মধ্যে হলো।
তো আমরা বাড়ি ফিরতে একটু লেট হয়ে গেছিলো, তো ঠান্ডার মধ্যে মানে সবাই যে যা সোয়েটার পরে নিয়েছে। এবার টোটো খোঁজার জন্য অপেক্ষা করছিলাম, টোটো পাচ্ছিলাম না, সবাই একটু টেনশানে ছিলাম। তো তাড়াতাড়ি করে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এখানেই কমপ্লিট করে দিচ্ছি। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইবটা করে দিও।